হ্যালো বন্ধুরা, আজকে এখন বাজে বিকেল 5টা। এই দেখুন 5টা বাজতে একটু এখনো বাকি আছে। এখন আমরা যাব একটু ময়নাতে একটু শপিং করতে যাব, কারণ পুজো যেহেতু খুব শীঘ্রই চলে আসছে আর কয়েকদিন মাত্র বাকি, সেই জন্য আমরা সবাই মিলে যাব। বেরিয়ে পড়েছি। একটা পার্টি যাবে মোটর সাইকেলে, আর মোটর সাইকেল নিয়ে আসছে ওর পাপা, এখনো পর্যন্ত আসেনি, রাস্তাতে রয়েছে। আর একটা পার্টি মানে আমি, মা এবং আমার মেয়ে, আমরা তিনজন যাব টোটোতে। টোটোও আসবে আর ওর পাপাও আসবে, দুজনেই অন the way. আর সবাই ওই দেখুন ফটোশ্যুট চলছে এখন তাদের। বাকিটা হচ্ছে ময়নাতে গিয়ে কথা বলছি। আগে শপিং মলে যাব, ওখান থেকে একটু পার্লারে যাব, সব রকম কাজকর্ম মিটিয়ে মিটিয়ে আসবো এবং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এখন চলছে ফটোশ্যুট। ফটো তোলার জন্য মেয়েটাও দেখুন কীরকম করে পোজ দিচ্ছে, চশমা টশমা পরে একেবারে রেডি। চশমা পরেছে, সাথে আবার ওর আলো জ্বালা যে ঘড়িটি রয়েছে সেটিকেও পরে নিয়েছে। এখন ওর মাসিরা যত সুন্দরভাবে পোজ দিচ্ছে, ছবি তুলছে, ও চাইছে একটু ছবি টবি তোলার জন্য, সেই জন্য দেখুন পোজ দিয়ে দাঁড়িয়ে পড়ছে। ওর মাসি যেদিকে যেদিকে যাচ্ছে ও ঠিক সেদিকে সেদিকেই যাওয়ার চেষ্টা করছে। টোটোটি এলেই এবার আমরা উঠে পড়ব গাড়িতে। প্রথমে ভেবেছিলাম শপিং, তারপরে পার্লার, কিন্তু প্রথমে একটু পার্লারের ভিড়টা কম দেখে ঢুকে পড়লাম পার্লারে, তারপরে যাব এখান থেকে শপিং। তো বোনদেরকে বসিয়ে দিয়েছি, বোনেরা এখন প্লাগ করছে, তারপরে হচ্ছে আমি বসবো। তো আমি এখন মেয়েকে নিয়ে একটু সবার ভিডিও করে নিচ্ছি। আমি প্রথমে এখানে যখন এসেছিলাম আমি রমাদির নাম শুনে এসেছিলাম। তো রমাদি খুব সুন্দর কাজ করেন, তাছাড়াও এখানে এখন যারা কাজ করেন ওনারাও কিন্তু খুব ভালোভাবেই কাজ করেন এবং খুব যত্ন সহকারে কাজ করে। প্রত্যেকেরই ইচ্ছে হয় যে নিজেকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করা, যেহেতু সামনে পুজো, তাই প্রত্যেকে একটু নিজেকে সুন্দর করার জন্য, তার সৌন্দর্যটা বাড়িয়ে দেওয়ার জন্য পার্লারে এসে থাকেন। আর এখন যেহেতু পুজোটা সামনে চলে এসছে, বেশি কিন্তু চলছে চুলের কাটিং, কারণ চুলের কাটিংটা নাকি 10-12 দিন পরে ভালো বোঝা যায়। তো যেহেতু পুজোকে 15-20 দিনের মতো বাকি রয়েছে, এখন থেকে চুলটা কেটে নিলে ওই সময়টা চুলের একটা শেপ খুব সুন্দরভাবে আসবে। এই যে হলুদ রঙের ড্রেসটি পরে রয়েছে ওটা হচ্ছে রমাদি। আমার খুবই ভালো লাগে রমাদিকে। তো এখানে খুব যত্ন সহকারেই কিন্তু সমস্ত কিছু কাজকর্ম হয়ে থাকে, সব রকমের কাজ এখানে হয়ে থাকে মোটামুটিভাবে, চুল সোজা করা থেকে শুরু করে আর ফেসিয়াল সমস্ত কিছু। এখন চলে এসেছি এম বাজার। তো এম বাজারে এসে প্রথমে দেখুন আমরা কিন্তু এই সুন্দর সুন্দর জেগিংস, তারপর একটু সুন্দর সুন্দর যে প্লাজোগুলো রয়েছে সেগুলো দেখছি। আর এই হচ্ছে আমাদের একটা পুরনো স্টুডেন্ট, ও এখানে কাজ করে। তো এখানে এসে দেখলাম যে কম বেশি বেশিরভাগই যারা এখানে দোকানে দাঁড়িয়ে রয়েছে বেশিরভাগই কিন্তু আমাদের স্টুডেন্ট।
আর এখানে দেখুন 125 টাকা, দেখে আপনারও মনে হচ্ছে না বেশ সস্তা, একেবারে বস্তা করে বেঁধে নিয়ে যাই, সেরকম আমরাও করছি। বেশ সস্তা দেখেই দেখুন মাত্র 125 টাকা, সেই জন্য আমরাও কিন্তু বস্তা বাঁধার জন্য তৈরি হয়ে গেছি। আর ওই মাস্টারকে বললাম, মানে মাস্টার মানে আমার হাজব্যান্ড, ওকে বললাম একটা বস্তা নিয়ে আসতে। তো ওদের কাছ থেকে একটা বস্তা নিয়ে এলো এগুলো নিয়ে যাওয়ার জন্য। বোন একটা পছন্দ করে নিয়েছে, এবার আমি একটা দুটো করে নেব ভাবছি, যদি একটা দুটোর বেশি মানে আরও নেওয়া যায় সেগুলোও নিয়ে নেব। এই দেখুন মাত্র 399 টাকার শাড়ি, দেখুন দেখতে কত ভালো লাগছে। তবে এই ধরনের শাড়ি আমার অনেক রয়েছে, সেজন্য এগুলো আর নেব না। সবই সিল্কের ওপরে, আমি খুঁজছি একটু হ্যান্ডলুমের ওপরে। ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা হচ্ছে আমরাও ভেবেছিলাম প্রথমে যে 125 টাকা 399 টাকায় এত সুন্দর, কারণ আমি একজনের ভিডিও দেখে এখানে এসেছি। আমার একটা পিসিমণি দুদিন আগে এসেছিল এখানে, তো আমি সেই পিসির ভিডিও দেখে ভাবছি যে সত্যি হয়তো এত কম দামে এত কিছু পাওয়া যাচ্ছে, সেই জন্য আমিও চলে এসেছি। এই দেখুন 499 টাকায় কত দামি দামি সিল্কের শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, কত সুন্দর। ব্যাপারটা আদৌ সেরকম না, আমরা এরকমটা ভেবেই প্রথমে বস্তা বাঁধা শুরু করেছিলাম। হঠাৎ করে যে প্রাইস ট্যাগগুলো আছে শাড়িতে বা জামা কাপড়ে ঝোলানো, আমি ওর পাপাকে বললাম যে এটা কিসের জন্য দেখো, তো বলছে ওটা কিছুই না, যখন বিল করতে যাবে তখন কিন্তু ওই যে প্রাইসটা ওপরে লেখা আছে ওটাই নেবে। সেই হিসাবে বোনেরাও কিন্তু বাছাবাছি শুরু করে দিয়েছে সুন্দর সুন্দর জামা, মানে একেবারে যাকে বলে বস্তাবন্দি করা। হঠাৎ করে জানতে পারা গেল, কে যেন বলে দিল যে না এই প্রাইসটা থেকে শুরু। মানে ভাবুন একবার, এইরকম বোকার মতন আমরা যদি জানতে না পেরে এগুলো নিয়ে ক্যাশ কাউন্টারে মানে বিল কাউন্টারে চলে যেতাম, ওখানে বিল হয়ে যাওয়া মানে মান সম্মানের খাতিরে এগুলো আপনাকে নিতেই হবে, কিছু করার নেই। এই যে দেখুন বাচ্চাদের জিনিসপত্র, এত গর্জিয়াস জিনিসপত্র আমি আমার বাচ্চাকে পরাই না, আমি আমার বাচ্চাকে খুবই কমফোর্টেবল জিনিসপত্র পরাই। তবে আমি এখানে কমফোর্টেবল জিনিসপত্র সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, সব কিছুই হাই রেঞ্জের একটু আনকমফোর্টেবল জিনিসই দেখতে পাচ্ছি। যাই হোক, এগুলো কোনো কিছুই আমাদের পছন্দ হলো না দাম অনুপাতে, দামটা কিন্তু ভীষণ একটু বেশি। তো আমরা যদি বোকামি করে প্রথমে জিনিসগুলোকে বস্তাবন্দি করে নিতাম আর বিল কাউন্টারে যেতাম, তাহলে কিন্তু মান সম্মানের খাতিরেও আমাদের কিন্তু বেশ একটু বাজেট খসে যেত। বাজেট আছে আমাদের অনেক কিছুই, অনেক বেশি, তবে আমরা এত দাম দিয়ে এত কমা কমা জিনিসগুলোকে নেব কেন? যে জিনিসগুলো আমি অনলাইনে বা এমনি রেগুলার দোকানে অনায়াসে অনেক কম দামে পেয়ে যাব, সেগুলোকে এত দাম দিয়ে নিতেই বা যাবো কেন বলুন তো? তারপরে রয়েছে এই যে শাড়ির কাউন্টার। এগুলো তো বলেইছি যে আমি একটা পিসিমণির ভিডিও দেখে যে এত কম দামে এত কিছু, একবার দেখি, সেই ভেবে এসেছিলাম। তারপরে তো সবগুলো প্রাইস ট্যাগ দেখে একেবারে মাথা ঘোরানোর মতো অবস্থা। যাই হোক, এগুলোর মধ্যে আমার কোনো কিছুই পছন্দ হয়নি, কারণ এই ধরনের জিনিস আমার অনেক রয়েছে। আমি খুঁজছিলাম একটু হ্যান্ডলুমের মধ্যে একটু নরম কিছু, তো সেগুলোও একটু দুটো দেখতে পেলাম, তার আবার দাম আকাশ ছোঁয়া, সেগুলোও আবার আমার নিতে ইচ্ছেই করলো না। যাই হোক, আমি অনলাইনটাকেই প্রেফার করব এবং অনলাইন থেকেই নেওয়াটা আমি বেটার বলে মনে করছি। আমি সেখানে হাজারটি অপশানের মধ্যে একটি বেছে নিতে পারবো।
তাও দেখছিলাম যে বাঙালি তো একটু দেখার শখ তো আমাদের রয়েইছে, যে চলেই যখন এসেছি একটু দেখে ঘেঁটে ঘুঁটে তারপরে যাব। তো সেই যেমন কথা তেমন কাজ, সেই জন্য দেখছি আর কি। দেখতে দেখতে সেরকম কিছুই একটা যে ভালো লাগছে তাও নয়, এতগুলো জিনিসের মধ্যে একটি জিনিসই রয়েছে, মানে একটি শাড়ি রয়েছে যেটা আমার একটু পছন্দ হয়েছিল, তার দাম আবার বলছে অনেক বেশি। তো সেটাও আপনাদের দেখাবো। তো যখন আমরা বস্তাবন্দি করে নিলাম, তারপরে যখন জানতে পারলাম যে দামগুলো এরকম নয়, ওই জায়গা থেকে শুরু এবং দামগুলো 350, 400, 500 তারও অ্যাবাভ, তখন কিন্তু টুকটুক করে বস্তাটা নিয়ে গিয়ে আবার বস্তার জিনিস যেখানে জিনিস সেখানে রেখে দিয়ে চলে এসেছি। তারপরে সেরকম কিছুই বলতে কিছুই নিইনি, সেরকম কিছু বলতে কিছুই নিইনি, চলেই এসেছি। সত্যি কথা বলতে আমার ওখানে গিয়ে একেবারেই দামটা পছন্দ হয়নি, কারণ তারা এসির বাতাস দিচ্ছে, এতগুলো লোকজন রেখেছে, তারা তো আর এত কমে জিনিসপত্র দেবে না, বেশ একটু বেশি করেই দেওয়ার কথা। ভুলটা আমাদেরই, আমরা ভিডিও দেখে একটু ভুল বুঝে গিয়েছি। ভিডিও দেখে যে ভুল বুঝেছি তা না, ওখানে গিয়েও আমরা প্রাইসটা ওপরে দেখে সেটাকেই ভেবে বস্তাবন্দি করতে শুরু করেছিলাম। তো সবাই যা যা নিয়েছিল সব কিছুই রেখে দিল। আর ওখানে জামাগুলো না শুধু কি বস্তার মতন বড় বড় ঝোলা ঝোলা জামা, সেরকমভাবে খুব মানে কিছুই একটা পছন্দ হয়নি, সেই জন্য আমরা চলে এসেছি ওখান থেকে, ভালোই লাগেনি। এই দেখুন এই ড্রেসগুলো শুধু বস্তার মতো, ড্রেসগুলো না তো আছে কোনো শেপ, না তো আছে কোনো সাইজ। অন্যান্য দোকানে গিয়ে নিজের মাপে সেরকম জামা খুঁজে পাই না, আর এই জায়গাটাতে এসে মানে নিজের মাপে জামা কি পাবো না, আমি দুজন মানে আমার মতো দুটো তিনটে একসঙ্গে ঢুকে যাবে। মাকে বললাম এই শাড়িগুলো দেখো, মা তো মিটিং টিটিংয়ে যায়, যে এইগুলোর মধ্যে দেখো যদি এগুলো পছন্দ হয়, এগুলো সেই 100 টাকার দোকানে বিক্রি করে তার থেকে হয়তো একটু বেটার, তবে এতটাও দাম নয়। এইগুলোর দামই আবার বলছে 550 600 করে, মানে ভাবুন। সেই জন্য মা বলছে যে চল এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট। আমরা যে কি খুশি হয়েছিলাম যে 125 টাকায় জেগিন্স, লেগিংস, তারপরে প্লাজো, যে আমাদের এখানে এসে যিনি বিক্রি করে যান ওনার কাছেও হয়তো এতটা সস্তায় আমরা পাই না। তো যাই হোক, মোটামুটি আমাদের স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, ওখানেই স্বপ্নটা ভেঙে গেল। তো যারা এই ধরনের শাড়িগুলো পরতে পছন্দ করেন বা যাদের বিশাল বাজেট, বিশাল টাকা, তারা কিন্তু এখানে আসতে পারেন। শাড়িগুলো পছন্দ হওয়ার মতো, যারা পছন্দ করেন এই ধরনের শাড়ি। এই দেখুন সেই শাড়িটা যেটার কথা বলেছিলাম আমার একটু পছন্দ হয়েছে, কিন্তু এরও দাম বিশাল, 675 বা 650 এরকম বলছে। তবে এই জিনিসগুলো আমি অনলাইনে দেখেছি অনেক কম দাম, আমি ওখান থেকেই নেব।
মোটামুটিভাবে কালেকশানগুলো ভালো, তবে দামটাও ভীষণ ভালো। যাদের ভীষণ বাজেট রয়েছে তারা এখানে আসতে পারেন, কিন্তু যাদের বাজেট মোটামুটি অল্পের মধ্যে তারা নর্মাল দোকান থেকে নেবেন। এই সব দোকানে ভুলেও পা বাড়াবেন না। তো শাড়ি ঘেঁটে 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 আমাদের এখানেই একজন শাড়ি কাউন্টারে আমাদের একটা স্টুডেন্ট ছিল, আমাকে বলল যে আরও কিছু ধরনের শাড়ি দেখাবে বা কিছু, তো আমার সেরকমভাবে মনে ধরলো না বলে আমি আর কিছু বলিনি। এবার একটু জুতো টুতো দেখছি, জুতোগুলো মোটামুটি কিন্তু কম দাম ছিল, জুতোগুলো মোটামুটি দোকানের থেকে বেশ একটু কম দামই লাগছে। তবে শাড়ি জামার দামগুলো যেন আকাশ ছোঁয়া। তো জুতো তো আমরা কিনতে যাইনি, আমরা তো গিয়েছিলাম শাড়ি এবং জামা কিনতে। তো সেগুলোই যখন পছন্দ হলো না, তার থেকে আর কি করা যায় বলুন। বাড়ির দিকে আস্তে আস্তে করে এবার রওনা দেওয়া যাক। এখন আমরা বাড়ির পথ ধরেছি, টোটোতে উঠে পড়েছি। আর তার মাঝে হচ্ছে অন্য একটা দোকানে ঢুকে আমরা জিনিসপত্র কিনে নিয়েছি। তবে আশা করছি সেগুলো এতক্ষণ ধরে যে জিনিসগুলো দেখেছিলাম এর থেকে অনেকটা বেটার, তো সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং পুজোর শপিং খুব ভালোভাবে করুন এবং সেই রকমই দোকান থেকে করুন যেখানটাতে গলা কাটা যাবে না, মোটামুটি পছন্দসই এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।